অবশেষে Katha ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। এবার কথার গল্পের মোড় এগিয়ে যাচ্ছে অনেকটা বছর। Katha ও এবির জীবনে আসতে চলেছে নতুন অধ্যায়। বেশ কয়েক মাস ধরে কথার টিআরপি অনেকটাই পিছিয়ে, বলতে গেলে প্রায় ছ মাস ধরে টিআরপিতে তেমন কোনো ভালো ফল নেই। ধারাবাহিকে জমজমাট ট্র্যাক এনেও টিআরপিতে তেমন সাড়া দিতে পারেনি, তাই তো গল্পে আসছে নতুন মোড়। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হয়েছে Katha প্রেগনেন্ট। এবার হয়তো গল্পে তাড়াতাড়ি লিড হতে চলেছে, কিংবা কয়েক বছরের লিড নিয়ে গল্পকে নতুনভাবে দেখানো হবে। মিঠাই ধারাবাহিকের মতো কথাতে লিড এগিয়ে যাবে পাঁচ বছর। এবার গল্পকে নতুনভাবে সাজিয়ে নতুনভাবে এগিয়ে যাবে। তবে দেখা যাক কথার টিআরপিতে কেমন চমক দেখাতে পারে। টিআরপিতে যদি এগিয়ে আসতে না পারে তাহলে বন্ধ হবে Katha ধারাবাহিকটি। কথার নতুন ট্র্যাক দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে তা অবশ্যই জানাবেন।